না, মার্ডার মামলা তো আমাদের নিতে হবে, ওটা তো আরো নিবে না স্যার, মার্ডার মামলা তো আমাদের।
ওই বাইরে গিয়ে হোটেলের ছবি দেন আমাকে, রাস্তায় গিয়ে, ঠিক আছে?
কথা বলছি স্যার, সমস্যা নেই। আর যেহেতু হচ্ছে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে আছে স্যার, তারপর এদের সাথে লোকাল এদের সাথে কথা বলছি।
হোটেলের ছবিটা দেন।
জি স্যার, সেটাই স্যার। আর ওই যে ছেলে, তার যে বাচ্চার মাথাটা কেটে স্যার নদীতে ফেলে দিয়েছে।
একটু লাইভে ঢুকলাম, কেউ যেন ঠেলা দিয়ে না ভাই, একটু
বাচ্চাটাকে স্যার
মধ্যে আমরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের জেলা পুলিশ সুপার মহোদয় সহ আমাদের ডিবি টিম ঘটনাস্থল পরিদর্শন করে এখানে আমরা হোটেলের তিনতলা একটি কক্ষে আমরা দেখতে পারি যে সৈনিক আজিজুল হকের স্ত্রী এবং তার শিশু সন্তানের লাশ রয়েছে। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করি এবং তদন্তের প্রকৃত কারণটি বেরিয়ে আসবে। সৈনিক আজিজুল আমাদের হেফাজতে রয়েছে।
আচ্ছা, এই হত্যাকাণ্ডটা কেন, কি কারণে হতে পারে, এরকম কিছু অনুমান করছেন?
না, প্রাথমিকভাবে আমরা তদন্ত করে দেখবো যে কোন কোন বিষয় জড়িত আছে। তবে প্রাথমিকভাবে আমরা যেটি জানতে পেরেছি যে পারিবারিক সম্পর্কের একটু অবনতি হয়েছিল বলে সে প্রাথমিকভাবে আমাদেরকে বলেছে। তবে বিষয়টি আরও আমাদের খতিয়ে দেখতে হবে যে প্রকৃত কী কারণে এই হত্যাকাণ্ডটি হয়েছে।
দণ্ড এই কারণে মনে করেন যে ছুটি দিচ্ছে, 2 মাসের ছুটি দিচ্ছে, 2 মাসের ছুটি দিচ্ছে, কালকে আবার ছুটি শেষ, মানে কালকে চলে যাবে। তা আপনার এখানে আবাসিক হোটেলে এসে রাত 9টার পরে এই ঘটনা কথা ঘটা আছে। মানে আগে বউকে জবাই করছে, পরে ছেলে মানে তার ছোটো একটা বাচ্চা আছে, 1 বছরের বাচ্চা, তাকে জবাই করবার ধরে আপনি তার কাল্লাই কাটে কাটে গেছে, সে কাল্লাটা নদীতে ফেলে দিচ্ছে। ফেলে দিয়ে আসার পরে ওই সারাটা এখানে আর আসলো না। সকালবেলা এসে মনে করেন যে তারপরে মনে করেন যে।
আমার করলাম আমি আরে ভাই দেখ সরন তো এখানে। আমি জীবনে ভাবিনি ওই কাম করতে গো। আজ তো দর।
আজিজ এই ঘটনা করছে, তোমরা বিশ্বাস করো।
ওই শুয়োরের বাচ্চা আমার ছেলের বউয়ের সাথে সেই মিল। কয়েকদিন হলো কি করলাম আমি কিচ্ছু বুঝতে পারিনি। বুঝতে পারলাম তো, যেমন কুকুর কামড়ে গরু খায় এরকম কামড়ে শুয়োরের বাচ্চা খেলাম ওরকম খেলাম আমি।
রাত 2টার পর থেকে আমি জরিপ করছি যে এরাই করছে।
আচ্ছা, কিচ্ছুই জানি না আমি। আমার জামাই আছে 2 মাসের ছুটি, আর্মি চাকরি করে চিটাগাং থাকে। 2 মাসের ছুটি আসে, পরশু দিন আমার বাড়িতে যাচ্ছে বেটি জামাই সহ আসে। দুজনেরই খুবই মিল, সবার সাথে খুব ভালো ব্যবহার, কোনো মানে কোনো সমস্যাই আমরা বুঝতে পারিনি। কালকে আমার বাড়ি আলি যে কোনো ব্যাপারে ঢাকাত গেছিলো, ঢাকাত গেছিলো, আসলো না। এরা বিকেলবেলা বাড়াচ্ছে দুজনে মার্কেট করার জন্য। এটা আমার জামাইয়ের কথা যে বিকেলবেলা আমি আসিছি, আসে কাপড় কিনছি। আমি কী কাপড় কিনতে সেটা শুনিনি, কয়নি যে দুইটা কাপড় কিনে দিয়ে সাত মাথা যাচ্ছি। সাত মাথা যাচ্ছে, অটো তুলে দিছি। অটো তুলে দেওয়ার পরে আমি বললাম যে তুমি বাসায় যাও আর আমি ঠনঠনিয়া ডক্টরস ক্লিনিকে যাবো, যে আমার শরীর সমস্যা লাগতেছে, আমি ওটি শরীর পরীক্ষা করবো, তারই সিরিয়াল দেবো, দিয়ে আমি বাসায় আসতেছি। তাই কয়ে এখন এই পর্যন্ত আমি কিন্তু জানি না, আমি কিন্তু দোকানেতে আছি। এরকম থেকে তারপরে মনে করেন যে এটা 8টার ঘটনা। আর ওই জামাই আমার কাছে, আমার দোকানে গেছে হচ্ছে 10:30টায়, একে রাইট 10:30টার সময় গেছে। যাই করছে যে আব্বু আমার তো মাথা খারাপ হয়ে গেছে। আমি কি আছে মাথা খারাপ হয়ে গেছে মানে? করছে আমি তো আসামনি মার্কেট টার্কেট করে দিয়ে এইভাবে অটো তুলে অটোওয়ালার টাকা দিয়ে বাসে পাঠিয়ে দিয়ে আমি এর গেছিলাম। যা ওটি সিরিয়াল দিয়ে ফোন করছি বাসায় যে আসামনি পৌঁছেছে কি না। তা আমার ছেলের বউ এখন কাছে যে না পৌঁছেনি। তখন আমি এদিকে ঘোরাফেরা করে আপনার কাছে আসলাম, এখন আমি কি করবো? আমি বলছি তাহলে 8:30টার ঘটনা, 8টার ঘটনা, এখন 10:30 বাজতেছে, তুমি এতক্ষণ যে খবরদার দিলা, আর তুমি যেগুলো একলা পাঠিয়ে দিবা, আমি তো ফত্তালি ফত্তালি আর আনা প্লাজার কতটুকু 100-150 গজ রাস্তা। আমার কাছে যদি পৌঁছে দিল নি যে রাখেন, আমি ফটকে ঘুরে আসে আমি হাতে করে নিয়ে বাসায় চলে যাবো।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই সেই সেনা সদস্য যিনি তার নিজ স্ত্রী এবং শিশু সন্তানকে হত্যা করেছে। বর্তমানে তিনি ডিবি হেফাজতে রয়েছে।
পর্যন্ত মাথা বা শিশু বাচ্চার মাথা খোঁজার এই অভিযান এখনো পর্যন্ত চলমান। আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে দুজন ব্যক্তিকেও নামিয়ে দেওয়া হয়েছে এই মাথাটি খোঁজার জন্য, এবং যে হত্যাকারী তাকেও কিন্তু এই জায়গাতে আনা হয়েছে এবং তার দেখানো।
হলুদ একটা বস্তা আছে, বস্তার মধ্যে আবার কি লাশ নাকি?